দর্শক বন্ধুরা, সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি পেয়ে থাকেন। তা আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে আলু ঢলে পড়া রোগ এবং হচ্ছে কালো পচন এবং ব্যাকটেরিয়া উইল্ট কেন হয়, এর প্রতিকার কি, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা। আমি আসছি নয়াবাদ, অর্থাৎ কাহারোল উপজেলার নয়াবাদ এলাকায়। আমি এক কৃষক ভাইয়ের সাথে পরামর্শ নিচ্ছি এবং কথা বললাম, ওনার সাথে পরামর্শও শুনলাম যে কিভাবে আর কি রেজাল্টটা ভালো হয়েছে ওনার এই আলু কালো পচন এবং হচ্ছে ব্যাকটেরিয়া উইল্ট এবং ঢলে পড়া রোগের জন্য। তা আমি সরাসরি চলে যাচ্ছি ওনার সাথে। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
দাদার নাম কি?
আমার নাম মানিক কুমার রায়,
মানিক কুমার রায়। দাদার গ্রাম কি?
গ্রাম নয়াবাদ গ্রাম আমার।
নয়াবাদ গ্রাম। দাদা আপনি কি কি জাত আলু লাগাইছেন?
আমি স্টাডিজ আলু লাগাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগুড়া বগুড়া লাগাইছি দেশি।
স্টাডিস আলু লাগাইছেন আর হলো বগুড়া লাগাইছেন আর কি। তো বগুড়া আলু এবং স্টাডিস আলু চাষ করার সময় আপনার একটা খুবই সমস্যা হয়েছিল।
হ্যাঁ, আমার যে
তা কি সমস্যা হয়েছিল? যে আলু ঢলে পড়া রোগ আর কি,
আলু ঢলে পড়া রোগ এবং আলুটা পচনের কালো কালো দাগ, গাছটা কালো হয়ে গেছিলো, এরকম একটা সমস্যা দেখা দিয়েছিল।
পচন আর কি, গাছ গাছটা কালো হয়ে গেছে আর কি। তা এই সমস্যাগুলো হয়েছিল আর কি। এই সমস্যা হওয়ার পিছনে আপনার কি কি কারণ হয় আমি বলি যে প্রথমত হচ্ছে এই ব্যাকটেরিয়ার কারণে হয় এই কালো পচনটা। দ্বিতীয়ত হচ্ছে আপনার জাত যদি খারাপ হয় সেক্ষেত্রেও কিন্তু হয়, এবং জমিতে পিএইচের মান যদি অতিরিক্ত মাত্রা বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু আলুর আপনার ঢলে পড়া এবং কালো পচন হয়। আপনারা পিএইচের মান যদি বৃদ্ধি হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই ফাইনাল যখন চাষ করবেন বা প্রথম একটা চাষ করবেন এই সময় অবশ্যই ডলো গ্রিন চুন যেগুলো আছে এই জমিতে ব্যবহার করেন, তাহলে পিএইচের মানটা স্বাভাবিক হবে, গাছটা আপনার ভালো থাকবে। এবং আচ্ছা, আমি এই পরবর্তীতে দাদার কাছে যাচ্ছি। দাদা, আপনি এই রোগের জন্য যেহেতু ধরে ফেলছে সেই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করছিলেন জমিতে?
হ্যাঁ, আর প্রথমে জমি যখন তৈরি করি তখন আমি ডোলো চুন ব্যবহার করছিলাম। তা হ্যাঁ হ্যাঁ, ডোলো চুন ব্যবহার করছিলাম জমি তৈরি করার পর যখন
ডলো ডলোচুন ব্যবহার করছিলেন। ব্যবহার করার পর আপনি এই যে যখন আলুর গাছ চার থেকে পাঁচ পাতা হয় এই সময় আপনি এই ঢলে পড়া রোগ এবং হচ্ছে ব্যাকটেরিয়া উইল্ট এবং কালো পচনের জন্য কি ব্যবহার করছিলেন?
আমি তখন দিয়েছিলাম টিমসেন আর নোভা ব্যবহার করছিলাম আর কি।
টিমসেন আর নোভা।
হ্যাঁ, নোভা ব্যবহার, টিমসেন আপনার
টিমসেন কতটুকু ব্যবহার করছিলেন? ষোলো লিটারে ষোলো গ্রাম আর কি, আর নোভা পঁচিশ গ্রাম করে ব্যবহার করছিলেন আর কি।
ষোলো লিটার ষোলো গ্রাম দিয়েছিলাম আর কি। হ্যাঁ, এরকম প্রতি লিটারে এক গ্রাম করে, নোভা পঁচিশ গ্রাম।
তা কিভাবে ওই যে গাছের গোড়ার মধ্যে স্প্রে করছিলেন না উপরে স্প্রে করছিলেন?
হ্যাঁ, মানে গাছটা গোটা গাছটা একে মানে স্প্রে করছিলাম শিকড় পর্যন্ত একবারে।
মানে গোটা গাছটা স্প্রে করছেন যেন শিকড়ে পানিটা পৌঁছায় আর কি, এইভাবে ব্যবহার করছিলেন।
হ্যাঁ, খুব পৌঁছায় আর কি, গোটা গাছ স্প্রে করছিলাম এবং স্প্রে করার পরে আমি খুব ভালো রেজাল্ট পাইছি এবং গাছ আমার রোগমুক্ত ছিল তখন আর কি, রোগমুক্ত।
তা আশা করা যায় এখন রোগমুক্ত ছিল আর কি।
হ্যাঁ,
তা আপনি কত বিঘা আলু এবার চাষ করছেন?
আমি মোটামুটি তিন বিঘা জায়গা লাগাইছি, বড় বড় মাপে।
তিন বিঘা লাগাইছেন, বড় মাপের আর কি। তা আপনার যে এই রোগটা সমাধান হইল, আপনার এলাকার পার্শ্ববর্তী আপনি তো অবশ্যই বলছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও দুইজন কৃষক ভাইকে বলছি, আর আশেপাশে যারা আছে তাদেরকে বলছি, হ্যাঁ বলছি যে
দুই যারা ছিল ওদেরকেও বলছেন আর কি। এখন বর্তমান আপনার আলুর কোয়ালিটি এই যে এটা না, এই যে দেখেন, এই যে দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আলুর খুব সুন্দর কোয়ালিটি।
আলুর কোয়ালিটি এখন আমার খুব সুন্দর সুন্দর আছে, খুব সুন্দর আছে।
প্রথমেই ওনার কিন্তু স্ট্রোক এবং কালো পচনটা ধরছিল, ধরার পরে উনি হুতা হতাশ একবারে যে কি করব না করব। পরবর্তীতে কিন্তু এই আলুর কন্ডিশন আর কি। আপনারা অবশ্যই টিমসেন আর নোভা ব্যবহার করবেন, ঠিক গাছের গোড়ার মধ্যে এমনভাবে স্প্রে করবেন যেন পানিটা শিকড়ের মধ্যে পৌঁছায়, তাহলে আপনার এই কালো পচনটা আসবে না এবং ব্যাকটেরিয়া উইল্ট ঢলে পড়ার রোগটা হবে না। যদিও ধরে যায় তা আপনার হুতাশ না খায় আপনারা অবশ্যই নিকটতম যে বাজারে আপনাদের আছে কীটনাশক, অবশ্যই ইয়ন এগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেড কোম্পানির টিমসেন আর নোভা এই দুইটা বেশ সুন্দর করে স্প্রে করে দেবেন। যাও আর কি দাদা, আপনি এই যে বাংলাদেশের যে আমাদের প্রত্যেকটা যে কৃষক আছে ঘরে ঘরে, অবশ্যই এদেরকে কি পরামর্শ দিবেন যে ব্যাকটেরিয়া উইল্ট ঢলে পড়ার জন্য?
টিমসেন এবং নোভা ব্যবহার করলে এটা খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং এটা দিলে রোগমুক্ত হবে এবং কৃষকের এই সমস্যা থেকে খুব দ্রুত সমাধান পাওয়া যাবে, কোনো ফসলের যদি সমস্যা হয়।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যা হোক আর কি, আপনারা এই ভাই ব্যবহার করছে, আপনারা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন এবং কি ব্যবহার করলে আপনারাই উপকৃত হবেন। তো আজকের মতো এখানেই ধন্যবাদ।